আমার মর না কখন কেউ তো জানি না আমার মর না কখন কেউ তো জানি না আমি মরে গেলে আমায় বড় মহিলা যায় না আমি চলে গেলে আমায় তো বড় মহিলা যায় না আমার মরণ আসি বে কখন কেউ তো জানে না আমার মরণ আসি বে কখন কেউ তো জানে না এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার মর আসেবে কখন কেউ তো জানে না আমার মর না সে বে কখন কেউজ জানে না এজন্য আল্লাহ বলেন ইন্না সাআচাতিনাকাদ ফীহা লিতুজা যা নফসি মে মা তাসআ সূরা তাহায় আল্লাহ বললেন মৃত্যু আমি আল্লাহ গোপন রেখে দিয়েছি কি রেখে দিয়েছি গোপাল রেখে দিয়েছি কার মরণ কোথায় হবে কখন হবে কেউ জানে না কারণ হলো মৃত্যুর প্রস্তুতি যেন ব্যক্তি 24 ঘন্টা নিয়ে রাখে আর যদি বলা হয় আপনি পঞ্চাশ বছর বাঁচবেন ঊনপঞ্চাশ বছর আপনার জীবন আপনি গুনা করে কাটাবেন মিজানের পাল্লায় যখন মাপা হবে দেখবে এক বছরের আমল আছে আর ঊনপঞ্চাশ বছর গুণা আছে মিজানের পাল্লা হালকা হয়ে গেলে গুনার পাল্লা বাড়ি হয়ে গেলে জাহান্নামে নামে যাওয়া লাগবে আপনি নেকামল করবেন না এই জন্য আল্লাহ মৃত্যুর কারণ আমাদেরকে জানালেন না আরেকটা কারণ হচ্ছে এই দুনিয়ার পরিবর্তন হয়ে যাবে এই দুনিয়ায় আপনি চলাফেরা করেন বাস আসতেছে হরেন দিচ্ছে আপনি সরে গেলেন কেন আমি যদি বাসের নিচে পড়ে যাই আমি মরে যাব কিন্তু আপনি যদি জানেন দুই হাজার ছাব্বিশ সালে আমার মৃত্যু হবে বাস আসবে ট্রাক আসবে পুলিশ বলবে ওইদিকে যাও আপনি বলবেন আমার উপরে চাক্কা দাও উঠাই তো যাও কেন যে আমি তো মরবো না আমার মরণ তো দু সালে তো আল্লাহ মৃত্যুর কথা জানালেন না কারণ দুনিয়ার নেজাম দুনিয়ার সিস্টেম ঠিক থাকবে না বাস যাবে যেতে পারবে না লোক দাঁড়ায় থাকবে যাই আমার তো মরণই হবে না চাকা চলে চাকা আমার উপর দিয়ে আমি তো মরবো না হ্যাঁ দুনিয়ার নেজাম ঠিক থাকবে না এই জন্য আল্লাহ মরণের কথা জানালেন না আল্লাহ রাব্বুল আলমিন বলেন ইদা জলু

আখরাতের চিন্তা আমার আপনার ভিতরে নাই কবরের চিন্তা আমার আপনার ভিতরে নাই অত চাপে চিন্তা করেন আখেরাত অনেক দূরে না না আখেরাত অনেক দূরে না বরং এখন যদি আপনি মরে যান তাহলে হতে পারে ফজরের পরে আপনার জানাজা হয়ে যাবে নবী বলেন মানুষকে দাফন করার পরে চল্লিশ কদম মানুষ ছেলে যেতে যতক্ষণ সময় লাগে এতক্ষণ সময়ের ভিতরে আল্লাহ তার ভিতরে আবার রূহ দিয়া দেয় সে ওঠে টাকা ওঠা কটে দুই জন তাকে ওঠায় বসায় আর কবরের উপর দিয়ে মানুষ যে হাত ওই হাঁটার শব্দ কবরের ভিতর থেকে ব্যক্তি শুনতে পায় এরপর করা হয় মার রবকা আম চাকরি করতে কয়েক টাকা বেতন পেতে কয়টা বাড়ি কয়টা গাড়ি কত টাকার মালিক তা জিজ্ঞেস করা হবে না হবে পরিচয় পরিচয় দাও দাও দিন কি দিনের আমার নবীকে দেখায় ভালো হবে চিন যারা প্রকৃত উন্মতারা তো দুনিয়াতে নবীকে স্বপ্নেই দেখে সুবাহ আল্লাহ দেখেই চিনবে বলবে এটা তো আমার প্যারা নবী যেই নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসত আল্লাহ বলবেন ঠিক আছে এবার তার ঘুম ঘুমাইতে দাও মিনিমাম বছর এক একজন কবরবাসী ঘুমাবে কেউ ঘুম ডিস্টার্ব করবে না চল্লিশ হাজার বছর মিনিমাম তারপরে শ্রম সিংহ ফুৎকার দেবে এরপরে সে বলবে কে আমার ঘুম বাঙালো আল্লাহ বলবি সেবাদা আমার সত্য হয়েছে আজকে আমি যে বলেছিলাম কায়ামতের দিন আমি আল্লাহ কায়াম করব শেষ বিচারের দিন এরপরে আর কোনো দিন নাই এরপর ডে এক জাম না জান্না ফিল জান্নাতি জান্না তিভো ফারী কনফিউজ ছাড়াই আজকে তোমরা দুই দলে বিভক্ত হয়ে যাও কি একটা আমেলিক আর একটা বিমপি নাকি ফারি কনফিল জান্না একদল ডান দিকে জান্নাতে চলে যাও ও ফারিকুন ফিস সাইদ আর একদল জাহান্নামে চলে যাও দুনিয়াতে কোন দল কর্তা তা দেখার টাইম নাই কোরআন মানছো কিনা সুন্নাহ মানছো কিনা আমি আল্লাহকে ভালো লাগছে কিনা আমি আল্লাহ দ্বীন মানছো কিনা নবীর আদর্শ তোমার ভিতরে ছিল কিনা যদি থাকে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি আল্লাহু আকবার আমি তোমার প্রতি খুশি চলে যাও জান্নাতে তুমি আমার প্রিয় বান্দা চলে যাও জান্নাতে আর জাহান নামের আজাব তো শুরু হবে যে ব্যক্তি ইমানদার তার কাছে পঞ্চাশ হাজার বছর এর কামতের দিন নবী বলেন এক অক্ত নামাজ থেকে আর এক অক্ত নামাজ পর্যন্ত এতটুকু সময় এক অক্ত নামাজ পড়তে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময় আর কাফের বেঈমান পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবে সময় শেষ হবে না ওখান থেকে আজার চলবে একদিকে সূর্যের চাপ মাথার মগজগুলো মগজ মারের মতো বক টক করতে থাকবে ওইদিকে নিচে গরম আরেকদিকে বাম হাতে আমল নামা সোজা দেওয়া হবে না বরং এক নম্বর নামী বললেন যুবক বয়স আছে যৌবনকে তোমরা মূল্য দাও যুবক বয়স এবাদত করলে আল্লাহর শাহজিমের নিচে তোমাদেরকে সায় দিয়ে দিবেন সুবাহান আল্লাহ প্রত্যেকটা কথার মর্ম অনেক অর্থ অনেক বেশি এক একটা আয়া এক একটা হাদিসের এক একটা ছোট ছোট বাক্য দিয়া কয়েক ঘন্টা কথা বললেও শেষ হবে না রাত পার হয়ে যাবে নবী দুই নম্বর কথা বললেন সেহাতে কাবলা সাকামিক সুস্থ থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো সুস্থ হয়ে গেলে পারবা না খাইতেই মজা লাগে না অসুস্থ হয়ে গেলে বিছান থেকে উঠা যায় না কারো সাথে কথা বলতে ভালো লাগে না নবী বললেন তিন নাম্বার গিনাকা কাবলা ফাকারে টাকা পয়সা থাকলে ওই টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করবা ওই টাকা পয়সা হালাল রাস্তায় তুমি ব্যয় করবা ওটাকে গনিমত মনে করবা এটা মনে করবা টাকা আমি কামাইছি না টাকা পয়সা যা তোমার দিয়েছে সবই কে দিয়েছে চার নম্বর ফরক কবলা সুগুলিক অবসর থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো ব্যস্ত হয়ে গেলে পারবা না পাঁচ নম্বর হায়াত থাকা কবলা মৌতিক মরণের আগে যদি ভালো না হওয়া যায় মরণের পরে আর ভালো হওয়ার কোনো সুযোগ নাই এই জন্য মরণের আগে আমাদের ভালো হতে হবে আল্লাহ মরণের আগে আমাদেরকে খাটি মান্দার খাটি মুসলমান বানাই দিও জোরে বলে না আমি এই গেল আসরের কথা এবার ইননাল ইনসান আলাফি ধৈর্য আছে তো আর মাত্র আট মিনিট ছয় মিনিট আট মিনিট আল্লাহরা বোরোরামিন সময়ের কসম খেলেন কসম খেয়ে আল্লাহরা বোরারমিন বলটেনি নালেংসা নালা ফিখজ পৃথিবীর সব মানুষ ক্ষতির সাগরে ডুবে আছে কি ক্ষতির সাগরে কি করতেছে ভাসছে না ডুবে আছে ডুবে আছে আপনি যদি একটা পুকরে ডুবে থাকেন মনে করেন আগে একটা প্রতিযোগিতা হইতো খেলা হইতো যে দুইজন পুকুরে ডুব দিবে কে চাইতে বেশি থাকতে পারে এরকম একটা খেলা হয় না অনেক সময় একজন ডুব দিয়ে উঠছে দেখে ও এখনো উঠে নাই ও আবার ডুব দিছে ও উঠে দেখেছে ও তো ডুব দিছে হে আবার দিছে সাড়ে পাঁচ মিনিট চলে যায় অত থাকতে পারে না তিরিশ সেকেন্ড তো কিন্তু এরপরে দুইজন উঠছে কি রে এতক্ষণ তুই কেমনে আছিস তুই কেমনে আছিস আসলে কথা হইলো যে খেলা তো খেলাই ঠিক না বেশি এখন মনে করেন এখানে ডুব দিয়ে বেশিক্ষণ থাকা যায় না এক মিনিট দেড় মিনিট এরপর থাকাই যায় এরপর থাকলে জীবন চলে যাবে। এখন মনে করেন এই পুকুর থেকে আপনি পুকুরে গোসল করার জন্য আপনার পীর সাহেব অথবা আপনার নেতাকে নিয়ে গেলেন ওই পুকুরে মনে করেন এমন একজন পীর সাহেব যার সাথে মুসাফা করতে পারলে আপনি মনে করেন আমার জীবন ধন্য এমন পীর সাহেব নিয়ে গেছেন পীর সাহেব যদি পুকুরে নিয়ে গেছেন গোসল করতে যে পীর সাহেব আজকে আমিও গোসল করব আপনি গোসল করুন আমি আপনার মরিদ আমিও গোসল করব পীর সাহেব বলো ঠিক আছে চলো গোসল করি দুজন মিলে গোসল করতেছেন এবার পীর সাহেব বললো আসো একটু তোমার সাথে মোয়ানাকা করি পানির ভিতরে মোয়ানাকা করলো আপনারে এমন মোয়ানাকা করছে আশা ডুব দিয়ে কতক্ষণ থাকে এক মিনিট দুই মিনিট তিন মিনিট চলে যায় আপনার ছাড়ে না যার সাথে আপনি মুসাফা করতে পারলে নিজে ধন্য মনে করেন এবার ওই পীর সাহেব যদি আপনারে ওই পানির নিচে নিয়ে যায় পরে যদি না ছাড়ে আপনি প্রথমত ধাক্কা দিবেন যে সরেন ঠিক না বেটি এরপর দেখতেন ছাড়ে না তখন ঘুষিও দিবেন দেখেন আমার বাঁচতে হবে কিসের পিদ্যুৎ ঠিক না বেটি কোনো পীরসির কাজ হবে না আমার বাঁচতে হবে আমার জীবন আগে এরপরে এবার ছাড়তেছে না এবার লাথিও লাথি ঘুষি যা আছে কিসের পীর আগে আমার বাঁচতে দিয়ে পাঁচ মিনিট হয়ে গেছে পানি খাইতে গেলে পেট ফুলে গেছে মরে যাব জীবন বাঁচানোর জন্য একটা মানুষ এক একটা পীর যে তারা নিয়ে পুকুরের তলে পুকুরের নিচে পাঁচ মিনিট দশ মিনিট থাকে তখন সে সহ্য করে আমার বীর হোক আপনার নেতা ওই নেতালে আমার নেতা তোমার নেতা ফুলের পবিত্র কত শ্রোগান দিলেন এরপরে ওই নেতা মিনিটের নিচে এখন আপনার জীবন শেষ আপনার নেতার নেতা তোর নেতার গোষ্ঠীর আগে দেখি ছড় এখান থেকে গুছিয়ে দিয়ে লাথি দিয়ে আপনি পুকুরের উপরে উঠবেন যে আল্লাহ বাসা গেল ঠিক না বেটি আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি জীবনটা যদি চলেও যায় জীবন আবার পাবেন কবরে যাওয়ার পরে কিন্তু ইমান যদি চলে যায় কবরে যাওয়ার পরে এই ইমান নতুন করে আনার কোন সিস্টেম নাই আল্লাহ বলে সবাই ক্ষতিগ্রস্ত সাগরের ভিতরে গুনার সাগরে মানুষ ক্ষতির সাগরে ডুবে আসে ওই ক্ষতির সাগর যদি এরকম হয় পীর যদি বলে নামাজ লাগবে না ওই পীরে সারতে হবে পীর যদি বলে পর্দা লাগবে না পীরকে সারতে হবে পীর যদি পেয়ে আল্লা বাদ দিয়ে আমার পেয়ে হবে সারতে হবে যে মানুষ পীরকে এমন করে বাবা বাবা বলে ডাকে পীর ওদের এমন আছে যেই পীরের কাপড়টা পর্যন্ত নাই আর ওইটারে বাবা ডাকে আর নিজের বাপরে বাপ ডাকে না পীর গরু দেয় নিজের মা বাপরে গরু দেয় না নিজের বাপ মার মুরগিও দেয় না নিজের মা খাবারই পায় না এরকম অধম এরকম নরাধম না নাই অথচ নিজের বাপ মার দিকে তাকাইলেই কবুল হজের হজ করতে গেলে কষ্ট আছে না নাই এবার আমি যাচ্ছি হজ করতে আট দশ লাখ টাকা দরকার একজন হজ করতে গেলে কত লাখ টাকা দরকার মিনিমাম এখন আট দশ লাখ টাকা দরকার এখন আট দশ লাখ টাকাও দরকার আবার দেহের দরকার ইসলামে ইবাদত হচ্ছে দুই প্রকার দেহ এবং অর্থের মাধ্যমে যেমন নামাজ যদি আপনি পড়েন ফজরের নামাজ যদি আপনি না পড়েন আরেকজনকে বলে তোমার পাঁচশো টাকা দিলাম তুমি নামাজ পড়তে আমার নামাজটা তুমি পইড়া দিও নামাজ হবে আবার জাগাতে আসছে দশ হাজার আপনি কম দশ হাজার টাকা দেবেন দশ টাকার নামাজ পুড়া ফেলাই হবে হবে না এটা টাকাই দিতে হবে আর হ যেমন এই বাদত টাকাও লাগবে দেহও লাগবে দুটাই লাগবে

কুরআন যদি আপনি আপনার ছেলেকে না শিখান আপনার ছেলেকে যদি আপনি নামাজি না বানান এই সন্তানই আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে আল্লাহর কুরআন যদি ভিতরে থাকে সেই ব্যক্তি নামাজি হয়ে যাবে যে ব্যক্তি আল্লাহকে চিনবে ওই ব্যক্তি জানবে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাই ইহসানা আল্লাহর ইবাদতের পরেই মানববর খিদমতের দরকার আছে না নাই আমার আমি ওয়াজে ওঠার আগে এই বৃদ্ধাশ্রম থেকে একজন মা দোয়ার চেয়ে একশো টাকা আমার জন্য পাঠাইছে এই টাকাটা যদি আমি দান করে দেব তো আমার খুব কষ্ট লাগছে এই বৃদ্ধাশ্রমে যে মা বাবাগুলো আছে তাদের কি সন্তানরা নাই সন্তান নাই আছে। আমি এক বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম জিজ্ঞেস করলাম আপনার সন্তান কি করে বলে বড় একজন ডক্টর আমেরিকায় থাকে সমস্যা কি যে এত বড় ডক্টর আমেরিকায় থাকে দেশে আসতে পারে না তো আর তার স্ত্রী সেও বাড়িতে আমাকে সহ্য করতে পারে না সেই কারণে সে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে না অজুবিল্লা পড়েন এই জন্য আমি বলি আপনার সন্তানকে আপনি ডক্টর বানান ইঞ্জিনিয়ার বানান আপনি আপনার সন্তানকেও উকিল জজ ব্যারিস্টার বানান কিন্তু সন্তানকে প্রাথমিক শিক্ষা আল্লাহর করে শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই যে সন্তানকে আল্লাহর ক্রয় শিক্ষা দিবেন সন্তান যখন জানবে মার বাপের কষ্ট দিলে দুনিয়া আখিরাত হয়ে যাবে আর মা বাপের দিকে তাকাইলেই কবুল হজের সওয়াব মার বাপ কই তাইরে কবুল নবী বলেন বন্ধুদের বুলেট মিস হইতে পারে মা বাপ দোয়া খালি খালি ফিরবে না এই জন্য মারে তোমরা আদর করো মারে তোমরা ভালোবাসো মা বাপের জন্য দোয়া করো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই কথাগুলো যখন কোরআন থেকে সে পড়বে বাপমারে মারে কষ্ট দিবে বাপ মানে কষ্ট দিবে না এই জন্য সন্তানকে কোরআন শেখানো দরকার আছে না নাই মায়ের চোখে ঝরলে পানি আল্লাহ পা যায় কান্দে না কান্দে না মায় কান্দে না কান্দে না যেন মায় মায়ের মনে কত কষ্ট না কি ভাই এই জগতে মায়ের মতো আপন কে হনাই সেই মায়ের এই কষ্ট কেও দিও না এই দুনিয়ায় কাঁন্দে না কাঁদেনা জেনো মায়ে বিশ্বাসনো যাদের মা বাবা আছে পারতে নিয়ে যান পাদের ক্ষমা চান নাইলে এই জীবনে আপনার iman नसीব নাও হতে পারে জীবনে এমন বিপদে পড়বেন স্ত্রী আপনাকে রেখে চলে যেতে পারে সবাই আপনাকে ছেড়ে দিবে আপনি মাটি খাম সাবেন খেতে পারবেন না এই জন্য এই বৃদ্ধাশ্রমগুলো যে না থাকে কেন বৃদ্ধাশ্রম থাকবেন কেনই বা রেখে যাবে এই জন্য যে মা আর বাবার দিকে একবার তাকে এলে কবুল হজের সব কি অবল্য সম্পদ আল্লাহ দিলেন বছরে একবার হজ করা যায় কয়বার তাও কবুল হতেও পারে নাও হতে পারে কিন্তু মা আর বাবা ঘরে আছে দৈনিক এক হাজার হাজারবার তাকানো সম্ভব কিনা সম্ভব কিনা এক বার তাকালে এক হাজার কবুল হজের সব সেই মা বাবকে যারা বৃদ্ধাশ্রমে রেখে যায় এরা কি মানুষ এরা কি মানুষ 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 সন্তানকে আল্লাহর কোরআন শিখাবেন হক শিখাবেন সন্তানের হক বাপমা দায়িত্ব পালন না করলে সন্তান দায়িত্ব পালন না এই জন্য সন্তান কিন্তু কোরআন শেখাতে পারেন কমবে কোরআন শহীদ করে শিখান ছোটবেলা থেকেই নামাজে পাঠিয়ে দেন ফজরের সময় কোনো সন্তান যেন বাড়িতে ঘুমায় না থাকতে পারে আপনার বিরুদ্ধে কেমন বিচার দেখবে আল্লাহ সব শিখাইছে আমার বাপ আমার ঘুম থেকে ডাক দেয় নাই তো নামাজ পড়ার জন্য বলেই নাই আমার বাপরে আগে বিচার করে না উল্লা বলেন এই জন্য আমরা বাপ মা উফ বলে সেরকম কোনো কাজও করা যাবে আল্লাহ হেফাজ বলতেছিলাম সব মানুষ ক্ষতিগ্রস্ত চেয়েছিলাম আট মিনিট আর দুই তিন মিনিট শেষ করে দিচ্ছি তর্জমা করে অনেক সময় প্রায় দুই ঘন্টা প্রায় ঘন্টা হতে চলছে আর আলোচনা কিন্তু শেষ হচ্ছে না মন চাচ্ছে বেশি করে বলি কারণ এই মানুষগুলো বেশি ইসলাম প্রিয় ঠিক না ভাই ঠিক আলহামদুলিল্লাহ যশোর এই সাক্ষীরা এই খুলনা এই মানুষগুলো এই যে স্লোগান এই যে কথা আমি আজ জানি আপনার তার চেয়ে কম জানেন না কিন্তু আলহামদুলিল্লাহ তো যাই হোক আমার ভাই আবারও স্টেজে চলে এসছেন অনেকগুলো শিল্প আমার কাছে আসছে এগুলো অনেক আবদার অনেক অনুরূপ এগুলো শোনাতে হবে দেখি একটু একটু করে শোনানো যায় কিনা তবে তর্জমা করে শেষ করছে আল্লাহ বলেন যাদের ইমান আছে ইমান রক্ষা করতে গিয়ে কেউ যদি বাধা হয়ে দাঁড়ায় যদি আমার জীবন বাঁচানোর জন্য পীরকে আমরা ছাড়তে পারি নেতাকে ছাড়তে পারি ইমান বাঁচানোর জন্য যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় তাকেই আমরা ছেড়ে দেবো ঠিক না বেঠি সে যেই হোক না কেন এরপর আল্লাহ বলেন ও আমির হাত ও আমির উসলে হাত মানে কোরআনে যা আছে নবীর জীবনে যা আছে এটাই হলো ও আমির হাত আল্লাহর আদেশগুলো মেনে নেবেন ফরজগুলো মেনে নেবেন হারাম ছেড়ে দেবেন এটাই হচ্ছে আল্লাহর ইবাদত এটাই হচ্ছে আমিল সালেহাত এটাই না তিন নাম্বার নিজে করলে হবে না নিজের সন্তান নিজের স্ত্রী নিজের ভাই নিজের বোন এলাকার অন্য যারা আছে সবাইকে দাওয়াত দেওয়া মসজিদে নিতে হবে যারা কোরআন পারেন তাদেরকে যারা কোরআন পারেন তাদেরকে কোরআন শেখাতে হবে এরপরে এই কোরআন শেখাতে গেলে নামাজ পড়তে গেলে যেরকম নামাজ পড়তে গেলে শীত করে ফজরের সময় শীত লাগে না সে কন করে শীত এটাও লাগবে কষ্ট হবে কিন্তু আল্লাহ ধরো সবর ধৈর্য ধর এরপরে কোরআনের কথা বলতে গেলে ভালোভাবে বলতে গেলে জেল জুলুম হামলা আসবে আসছে না আল্লাহ থেকে আল্লাহ মামলুল হক আসছে না ছাড় পায় নাই কেউ তো এই যে হামলা মামলা জেল জুলুম এগুলো আসতে পারে তবে এগুলোর ভেতরে ধৈর্য যারা ধরবে যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ বলে এদের জন্য আমার সুসংবাদ হলো জান্নাত সবচেয়ে কম সবচেয়ে ছোট জান্নাত হবে দশ দুনিয়ার চাইতে বড় সুবহান আল্লাহ আর সবচেয়ে বড় জান্নাত কত বড় হবে এটা আল্লাহই ভালো জানে জান্নাতে থাকবে অনন্তকাল এই হায়াত জীবনে শেষ হবে না ওটা জান্নাত দরকার না দুনিয়া দরকার এই চল্লিশ পঞ্চাশ বছর এটা কোনো জীবনই না জান্নাতে তোর এটা এক মিনিট দেড় মিনিট এক মিনিট দেড় মিনিট তুমি বলেন একটা বিশাল সমুদ্রে তুমি একটা আঙ্গুল রাখলো ওই আঙ্গুল রাখার পরে আঙ্গুল ডুবাইয়া দিলা আঙ্গুলটা আবার উঠালা উঠালার উঠানোর পর দেখলা পানি সব পড়ে গেল এক ফোঁটা পানি আছে গোটা সমুদ্রের তুলনায় এক ফোঁটা পানি যেমন আখেরাতের হায়াতের তুলনায় এই জীবনটা দুনিয়ার জীবনটা এমন এক ফোঁটা পানির মতো এক ফোঁটা পানি আর গোটা সাগরে যা পানি আছে তুমি শেষ করতে পারবা না এই পানি এত পানি হচ্ছে আখেরাত আখেরাতের হায়াতের কোনো শেষ নাই এই জন্য আমরা আখারাত চাই আর কে সময় জ্ঞানী ওই ব্যক্তি যে নিজের চিন্তা করে এবং যে ব্যক্তি পরকালের আমল করে আল্লাহ আমাদেরকে পরকালের আমল করে খাটি মুসুমন আমিন